الحمد لله الذي جعل الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان وإنسانا على إنسان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له. ভাই সাউন্ড ঠিক করেন, গলা টানতেছে, আপনার বক্সে শীষ মারতেছে। وأشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله أرسله بالحق بشيرا ونذيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور.
قال النبي صلى الله عليه وسلم: أخلص دينك يكفك العمل القليل، أو كما قال عليه الصلاة والسلام. সকলে দুরূদ ইব্রাহিমটা পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد।
বালিশ দেবো?
একটু পাকানো পাকানো পাকা পাকা।
জি, পাটা হ্যাঁ, বালিশ দেবো, বালিশ দেবো।
اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. ربي زدني علما، ربي زدني علما، رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقه قولي. सूरज ने दिया अपने शुआओं के पैगाम, सूरज ने दिया अपने शुआओं के पैगाम, दुनिया के अजब चीज़ को भी सुबह को भी शाम, दुनिया के अजब चीज़ को भी सुबह को भी शाम। दुनिया में हो दुनिया का तलबगार नहीं हो, दुनिया में हो दुनिया का तलबगार नहीं हो, बाजार से गुजर हो खरीदार नहीं हो, बाजार से गुजर हो खरीदार नहीं हो। अल्हम्दुलिल्लाह क़द्दर खैर व खबाला, والشكر لمن صور حسنا وجمالا, والشكر لمن صور حسنا وجمالا, لا ضد ولا ند ولا حد لمولاه، الآن كما كان ولم نلق زوالا.
الآن كما كان ولم نلقى زوالا। ओ मेरे रब है मेरे सब है मेरे पालने वाला है, ओ मेरे दिल में हिदायत का बत्ती जलने वाला है। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে জোরে লা ইলাহা, জোরে লা ইলাহা।
সাউন্ডটা কানে প্রচুর ভারী খাইতেছে, কানে পর্দা ফেটে গেছে। সাউন্ডটা কমায় না, সাউন্ডটা বক্সটা ঘুরাই দে, হ্যাঁ একটু ঘুরাই দে।
বহু দূরে মদিনা, কেমন যাব জানি না, বহু দূরে মদিনা, কেমন যাব জানি না। দয়ার আল্লাহ দয়া করো, দয়ার আল্লাহ দয়া করো, ফুরাও মনের বাসনা। লা ইলাহা, জোরে লা ইলাহা। এই কালেমা পড়বে যারা কাজে লাগবে মরণ বেলা, এই কালেমা পড়বে যারা কাজে লাগবে মরণ বেলা, এই কালে মোর রোশনীতে, এই কালে মোর রোশনীতে কবর কালে উজালা। লা ইলাহা। চলো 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 মুমিন, চলো নবীর সন্ধানে, নবী বিন কে দাঁড়াবে পুলসিরাত মিজানে, নবী বিন কে দাঁড়াবে পুলসিরাত মিজানে। চলো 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 মুমিন, চলো নবীর সন্ধানে, নবী বিন কে দাঁড়াবে পুলসিরাত মিজানে, নবী বিন কে দাঁড়াবে পুলসিরাত মিজানে। ওগো নবীর উম্মতেরা, হয়ে আজি দিশে হারা। কোরআন হাদিস ছেড়ে চলো যখন যাহা চাই মনে, নবী বিন কে দাঁড়াবে পুলসিরাত মিজানে, নবী বিন কে দাঁড়াবে পুলসিরাত মিজানে। নবী আমার জীবন ভরে দিনের লাগি কষ্ট করে দন্দন শহীদ করলেন উহুদের ওই ময়দানে, নবী বিন কে দাঁড়াবে পুলসিরাত মিজানে, নবী বিন কে দাঁড়াবে পুলসিরাত মিজানে। চিৎকার মেরে বলেন ঠিক কিনা? হে কলিজার টুকরা যুবক, হে আমার পর্দার আড়ালের মা, আমার কলিজার টুকরা বোন, আমার মুরব্বী বাবাজি, তোমরা ভালো করে বুঝে নাও, এই দুনিয়ার হায়াতটা বান্দা এত অল্প। এ বান্দা, তুমি টেনশন করতেছো, তুমি চিন্তা করতেছো 70 বছর বাঁচবে, তুমি চিন্তা করতেছো 80 বছর বাঁচবে, তুমি চিন্তা করতেছো, স্বপ্ন দেখতেছো তুমি 50 বছর বাঁচবে। এ বান্দা, তুমি কি জানো না যে তোমার এক সেকেন্ডের ভরসা নাই? তাহলে বান্দা তুমি কেমন করে 70 বছর বাঁচার স্বপ্ন দেখো? ও বান্দা, 70 বছরে তুমি এমন একটা প্ল্যান করলে, দুনিয়ার জমিনে তুমি ঘর সাজাইবার জন্য একটা প্ল্যান করলে, তুমি তোমার ব্যবসা সাজাইবার জন্য একটা প্ল্যান করলা। কথা বলেন ঠিক কিনা? 50 বছর হায়াতে কত জীবন, রঙিনটা কত, জীবনটা তুমি সুন্দর করার জন্য 70 বছর খাওয়ার জন্য, বাঁচার জন্য কত ফিকির, কত টেনশন, কত চিন্তা নিয়ে ঘুরতেছে রে বান্দা। অথচ তুমি জানো না যে তোমার এক সেকেন্ডের ভরসা নাই। এ বান্দা, যেখানে এক সেকেন্ডের ভরসা নাই, সেখানে বান্দা তুমি কেমন করে 50-70 বছরের স্বপ্ন দেখে তোমার জীবনের আমলের খাতাটা কেন তুমি নষ্ট করতেছো ভাই? এ ভাই, তুমি তোমার আমলের খাতা কেন তৈরি করতে পারো না? দুনিয়ার সব সাজানোর লিস্টি তুমি করেছো, আমল নামার লিস্টি তুমি এখনো করতে পারো নাই। কয় ওয়াক্ত নামাজ তুমি করো, তুমি কয়বার তুমি আল্লাহর নামে জিকির করো? ও মুমিন মুসলমান শুনো, এ আমার কলিজার টুকরা যুবক, তোমাদের পায়ে ধরে বলে যায়, আজকে তুমি মুসলমানের সন্তান। এখানে কোরআনের হাফেজ হয়েছে শুনলাম 22 জন। এ কলিজার টুকরা যুবক, আমি দেখতে পাচ্ছি তোমাদের বয়স এখানে 20 থেকে 25 বছরের উপরে অনেক যুবক আছে। আমি এই যুবকগুলো যদি প্রশ্ন করে বলি, যুবক, যেখানে তোমার এক সেকেন্ডের ভরসা নাই, সেখানে আল্লাহ তোমাকে 25টা বছর দান করেছে। ওই 25টা বছরে তুমি কি করলা? ওই যে 22টা সন্তান এখানে কোরআনের হাফিজ হয়েছে, এখান থেকে যে সর্বশেষ বয়সে একেবারে অল্প বয়স, যার বয়সটা একে এখানে দাঁড়া করে বলবো, বাবা তুমি সুন্দর করে সূরা ফাতিহাটা তেলাওয়াত করো, দেখবেন পটপট করে শুদ্ধ সহকারে সুন্দর করে সূরা ফাতিহাটা বলবে। কথা বলে ঠিক কিনা? এ খুদার কসম, একটা সন্তান নাকি শুনলাম 2.5 বছরে হেফজ শেষ করেছে। এ কলিজার টুকরা যুবক, তোমরা কি পেপার পত্রিকায় ইন্টারনেটে দেখো না? 165 দিনে, শুধুমাত্র 60 দিনে এ বান্দা 6 মাসে 5 মাসে এরকম 7 বছরের সন্তান কোরআনের হেফজ শেষ করেছে। আছে না নাই? এ কলিজার টুকরা যুবক, তোমাদেরকে বুঝাইতে চাই, যেখানে 25 বছর আল্লাহ তোমাকে দান করেছে, সেখানে সূরা ফাতিহাটা তুমি শুদ্ধ করে পড়তে পারবে না। কথা বলা ঠিক কিনা? না না যুবক, তুমি 25 বছরের সন্তান হতে পারো, তুমি 25 বছরের যুবক খানা হতে পারো, কিন্তু এই যে 8 বছরের 10 বছরের ছেলেটা হেফজ শেষ করেছে, পুরা কোরআন শরীফ বাদ দিলাম রে বান্দা, শুধুমাত্র সূরা ফাতিহাটা তার সাথে তালের সাথে তাল মিলাইয়া পড়বে। এখন যে হিন্দুর বাচ্চা ফাড়াকায়া হিন্দু, আর তুমি মুসলমানের বাচ্চা গরু খারা মুসলমান, চিৎকার মেরে বলেন ঠিক কিনা? আমার আল্লাহ কোরআনের ভিতরে বলে, আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। কালাম জিন্দা কুরআন হাকিম হিকমত লা ইয়াজালাস্তু কদিম জামিউল ইলম ফিল কুরআন হাকিম লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ এ কলিজার টুকরা যুবক, আমি যখন বললাম তোমরা একটু জবান খুলে জিকির করো, তখন তোমাদের মাথার দিকে তাকাইয়া দেখলাম তোমরা লজ্জায় মাথাটা নত করে দিছো, অথচ তোমরা মুসলমানের সন্তান। হে বান্দা, কেন? এটা কি জয় শ্রীরাম না রামকৃষ্ণের নাম? এটা আমার আল্লাহর নাম। কথা বলেন ঠিক কিনা? তাহলে তুমি মুসলমানের সন্তান হওয়ার পর কেন আল্লাহর নামে জিকির করতে বললাম তোমার লজ্জা লাগে গেছে? তুমি একটা আরেকটার দিকে তাকাইয়া দেখতেছি, আমি যখন বলি জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, তখন দেখি কয়েকটা যুবক একটা আরেকটার দিকে তাকাইয়া মুসকি মুসকি হাইসা মাথাটা নত করে দিছি। এ মুসলমানের বাচ্চা, তোর কি লজ্জা করি না? যখন আল্লাহর নামে জিকির করা হয়, যখন আল্লাহর কোরআন তেলাওয়াত করা হয়, আমার আল্লাহ কোরআনের ভিতরে বলেন, ইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতহুম ঈমানা। এই বান্দা আল্লাহর কোরআন তেলাওয়াত শুনলে, আল্লাহর নামে জিকির করলে ঈমান বেড়ে যায়। আল্লাহু আকবার। আর আমি যখন বললাম তুমি জিকির করতে, তখন তোমার মাথা লজ্জায় নত হয়ে যাও। আর তোমাদের মাথা যখন লজ্জায় নিচের দিকে চলে যা, তখন আমাদের মতো মৌলবী যখন এখানে বসে বয়ান করে, তখন তোমাদের মাথা দেখে আমাদের বড় লজ্জা হয়, তোমরা মুসলমানের সন্তান। এ কথা বলা ঠিক কিনা? আমার কলিজার টুকরো মুসলমানের যুবক, তোমাদেরকে হে প্রতিপন্ন আমি কথাগুলো বলে নাই, তোমাদের সাথে আমাদের কোনো দ্বন্দ্ব নাই, আমি শুধুমাত্র বাস্তবতাটা তুলে ধরলাম। কেন বাবা কেন? তুমি আকাশের দিকে তাকাইয়া দেখো, আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা। হে বান্দা শুনো, এই আকাশটা আল্লাহ এত সুন্দর করে বানাইছে। এ বান্দাটা আল্লাহর কোনো প্রয়োজন ছিল না রে ভাই। এই জমিনের দিকে তাকাইয়া দেখো, তুমি যে পাড়া দাও, তুমি যে হাঁটতেছো, 1 ইঞ্চি পরিমাণ ডাবে না। কথা বলেন ঠিক কিনা? আবার তুমি সেখানে শস্য দান করতেছো, শস্য ফলন করতেছো, মাটি ফাইটা বের হয়। এ বান্দা, এগুলা কার কুদরত? আল্লাহু আকবার। এগুলো আমার মালিকের। মালিক তোমার জন্য দিছে রে ভাই। কেন মালিকের চিন্তা করো না? কেন মালিককে নিয়ে গবেষণা করো না? কেন মালিকের এই সৃষ্টি নিয়ে তুমি একটু চিন্তা করো না? আমার আল্লাহকে তোমাকে আকল দেয় নাই? এ বান্দা, আল্লাহকে তোমাকে চক্ষু দেয় নাই? তুমি যখন আকাশের দিকে তাকাইবা, দেখবো চন্দ্র কত সুন্দর খেলা করে, তারকাগুলো কত সুন্দর করে তোর খেলা করে।
এ বান্দা, তুমি মনে করেছো এই আকাশটাই একটা, আল্লাহ এই আকাশগুলো সপ্তম আকাশে স্তর স্তর করে বানাইছে। আল্লাহ কোরআনে বলতেছে এক একটা আকাশ এত সুন্দর করে বানাইছে রে বান্দা, শেষ আকাশটা আল্লাহ রব্বুল আলামিন তারকা দিয়ে তারকারাজি দিয়ে সুন্দর করে বান্দার জন্য বানাইছে। এবার আল্লাহ বলেন, তুমি মনে করেছো এই তারকারাজি শুধুমাত্র তোমাদেরকে সৌন্দর্য দেওয়ার জন্য? না না না, এই তারকারাজির আলোকসজ্জা হলো শুধুমাত্র শয়তানের জন্য অস্ত্রখানা বানাইলাম, ওই শয়তানগুলো যেন তোমাদেরকে ডিস্টার্ব না করতে পারে। আল্লাহু আকবার।
এ বান্দা শুনো, তুমি আকাশের দিকে তখন তাকাইয়া দেখবা, দেখবা আকাশটা কোনো দিকে ফাঁকা আছে,
আকাশটা কোনো দিকে ছিদ্র আছে? না না বান্দা, কেন? ও বান্দা, তুমি একবার নয় দুইবার নয়, আল্লাহ বলেন বারবার বারবার আকাশের দিকে তাকাইয়া দেখবা, ওই বারবার আকাশের দিকে তাকাইয়া তোমার চোখ ব্যথা হয়ে যাবে, আবার দৃষ্টি তোমার দিকে ফিরিয়ে আসবে। তারপরও আল্লাহর কোন সৃষ্টির মধ্যে এক বিন্দু পরিমাণ ভুল ধরার কোনো ক্ষমতা নাই।
এ কথা বলো ঠিক কিনা? এ কলিজার টুকরো যুবক, এত কিছু দেখার পরেও কেন আল্লাহর উপর ঈমান আনতে চাও না? কেন আল্লাহর ইবাদত করতে তোমার মন চায় না?
তাহলে বোঝা গেল এই দুনিয়ার সৌন্দর্য তোমাকে পাগল করে দিছে। এ বান্দা, তুমি কি মনে করছো তোমার মৃত্যু হবে না? তুমি কি মনে করছো হাজার হাজার কোটি কোটি টাকার মালিক হইলে মনে হয় আমার হায়াত বাইরা যাবে? না না বান্দা, নির্দিষ্ট সময়ের ভিতরে তোমার চলে যেতে হবে।
এই জন্য বান্দা তুমি বুঝো, আমার আল্লাহ কোরআনের ভিতরে বলেন, ইয়া আইয়ুহাল
ইনসানু মা গাররাকা বিরাব্বিকাল কারীম।
আমার আল্লাহ বলেন, এ বান্দা, দুনিয়ার জমিনে কি দেখলো, কি সৌন্দর্য দেখে আমাকে বইলা গেল। এ বান্দা, তুমি কি সৌন্দর্য, কি মজা পাইলা,
আমার থেকে তুমি তোমার মুখটা ফিরাইয়া নিলা, কি তোমাকে আকর্ষণ করেছে যা আমার দিকে আর ফিরাইতে তোমার মন চায় না? এই আমার কলিজার টুকরা যুবক,
তোমাদের পায়ে ধরে বলে যাই, কথাগুলো শুনো। এ আমার ভাই, তুমি তো আমার বন্ধু, তুমি তো আমার মুসলমানি ভাই, তুমি তো আমার জাতি ভাই, তোমার সাথে আমার কোনো দ্বন্দ্ব নাই। শুধুমাত্র কোরআনের আয়াতের দিকে একটু অর্থগুলো মিলাইয়া দেখবা। তুমি তো বাংলা শিক্ষিত, বাংলা কোরআন বের হয়েছে, তুমি অর্থগুলো একটু মিলাইয়া দেখবা। আমার আল্লাহ কোরআনের ভিতরে কি বলেছে রে ভাই? এ বান্দা, আল্লাহ তোমার বানাইছে তো সুন্দর করে, পাগুলো আল্লাহ তোমার ফেরেশতা দিয়ে বানাইছে, এ বান্দা হাতগুলো আল্লাহ ফেরেশতা দিয়ে বানাইছে, এই বডিটাও আল্লাহ ফেরেশতা দিয়ে বানাইছে। এবার আল্লাহ বলে থাম থাম ফেরেশতা, আর তোর অধিকার নাই, এবার আমার খেলা। আল্লাহু আকবার। এবার আল্লাহ কুদরতি হাত দ্বারা বান্দা তোর কপালটা বানাইছে। আল্লাহু আকবার। এ বান্দা শুনো, এ আমার কলিজার টুকরা যুবক, আল্লাহ ইচ্ছা করলে ওই ফেরেশতার মাধ্যমে মুখটা বানাইতে পারতো। আল্লাহ ইচ্ছা করলে বড় বড় ফেরেশতা চারজন ছিল, বড় বড় নবী ছিলেন, এ পয়গম্বর দিয়েও এই কপালটা আল্লাহ বানাইতে পারতো। আল্লাহর হাবিব দিয়েও কপালটা ইচ্ছা করলে বানাইতে পারতো। এ বান্দা বড় বড় ফেরেশতা দিয়ে কপালটা বানাইতে পারতো। আল্লাহ ইশারা দিলেও কপালটা হয়ে যাইতো। বান্দা না, আমার আল্লাহ এত পরিমাণ মোহাব্বত করেছে বান্দা তোমারে, যে আল্লাহ তোমাকে তোমার কপালটা কুদরতি হাত দ্বারা বানাইছে। এ বান্দা কেন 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 তোমার কপালটা আল্লাহ কুদরতি হাত দ্বারা কেন বানাইছে? এ বান্দা মালিক জানে দুনিয়ার জমিনে আমার কোনো সন্তান নাই, দুনিয়ার জমিনে আমার কোনো মাতা পিতা নাই। আমার আল্লাহ কোরআনের ভিতরে বলেন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। হে কলিজার টুকরা যুবক, আমার আল্লাহ বলেন দুনিয়ার জমিনে আমি এক, আমার সাথে কারো শরীক নাই, আমি কাউকে জন্মগ্রহণ করা নাই, আমাকে কেউ জন্ম দেয় নাই, আমার কোনো মাতা পিতা নাই, আমার কোনো আত্মীয় স্বজন নাই, আমার কোনো সন্তান নেই আমাকে বাবা বলে ডাক দিবে, আমার কোনো সন্তান নাই, আমার কোনো বাবা নাই আমাকে আমি বাবা বলে ডাক দেব, আমার কোনো চাচা নাই আমাকে ভাতিজা বলে ডাক দিবে, আমার কোনো বন্ধু বান্ধব নাই, আমার কোনো আত্মীয় স্বজন নাই, আমি এইগুলো সৃষ্টি করি নাই। এ বান্দা আমার সাথে এমন একজনের সাথে সম্পর্ক থাকবে, আমি যাদেরকে বান্দা হিসাবে বানাইলাম, ওই বান্দা আমার মা বলে ডাকবে না, ওই আল্লাহ ওই বান্দা আমাকে বাবা বলে ডাকবে না, চাচা বলে ডাকবে না, ভাতিজা বলেও ডাকবে না। ওই বান্দাগুলো গভীর রজনীতে উঠবে, ঠান্ডা পানি দিয়া উজু করবে, যাই নামাজটা বিছাইয়া আল্লাহ বলে ডাক মারবে। আল্লাহু আকবার। এ কলিজার টুকরা যুবক, আমার আল্লাহ বলেন আমাকে কেউ সন্তান বলে ডাকবে না, আমাকে কেউ মায়া করে বাবাও বলে ডাকবে না, কিন্তু আমি দুনিয়ার জমিনে কিছু বান্দা সৃষ্টি করেছি, ওই বান্দাগুলো আমাকে আল্লাহ বলে ডাক মারবি। ওই বান্দাগুলো যখন আমাকে আল্লাহ বলে ডাক মারে, আমি আল্লাহ আরশে আজিম থেকে ওই সমস্ত বান্দার মুখের দিকে তাকাইয়া ওই বান্দার যদি অভাব থাকে আমি তাকে রিজিক দান করি, ওই বান্দা যদি অসুস্থ থাকে আমি তাকে সুস্থতা দান করি। আল্লাহু আকবার। আর তোমরা এখন দৌড়তেছো মাইজ ভান্ডারের পিছে, তোমরা দৌড়তেছো আটরশির পিছে। আছে না নাই? হে কলিজার টুকরা যুবক, একমাত্র আল্লাহর কাছে চাও। গভীর রজনী যখন হয়ে যাবে, ওই দুনিয়ার সব মানুষ যখন ঘুমিয়ে পড়বে, রাত্রটা যখন ঝিমঝিম করে আওয়াজ করবে, জিনু পোকা যখন টিপ টিপ করে বাতি জ্বালাইবে, ওই যে পাখিগুলো যখন ঘুম পারবে, তখন রাত জাগা পাখি হইয়া বান্দা তুমি উঠে যাও, ঠান্ডা পানি দিয়ে উজু কইরা যখন তুমি মালিকের তোমার দামি কপালটা, যেই কপালটা আমার মালিক কুদরতি হাত দ্বারা বানাইছে, ওই কপালটা যখন মালিকের কুদরতি পায়ে ছেড়ে দিবে, আর যখন তুমি বলবে রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এ বান্দা, আমার আল্লাহ কিন্তু সব দেখে। এ যুবক, তুমি যদি রাত্রিবেলা গুনাহ করো, ইন্টারনেট চালাইতে চালাইতে যখন তুমি গুনাহ করো, দরওয়াজাটা বন্ধ করে লাইটটা বন্ধ করে কম্বলের নিচে যখন গুনাহ করো, হে বান্দা, দুনিয়ার একটা পিপিলিকাও দেখে না, কিন্তু